হরে কৃষ্ণ। আজকের পর্বের শুরুতেই আপনাকে স্বাগত এবং আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। আজকের পর্বে আলোচনা করব, আপনি যদি ভগবানের কাছে কিছু প্রার্থনা করে থাকেন, কিছু যদি চেয়ে থাকেন, তাহলে আজকের কথাগুলি একবার হলেও মনোযোগ সহকারে শ্রবণ করুন। কথাগুলো শোনার পরে বিবেচনা করে দেখুন কতটা বাস্তব কতটা অবাস্তব এই কথাগুলি জানাটা আমার মনে হয় জরুরি আছে। ভগবানের কাছে কিছু প্রার্থনা করার আগে আজকে পাঁচটি বিষয় আমি তুলে ধরব। এই পাঁচটি বিষয় জেনে রাখাটা অত্যন্ত জরুরি। স্বর্গের দেবতা থেকে শুরু করে মর্তের মানুষ প্রত্যেকেই ভগবানের কাছে কিছু না কিছু কামনা করে থাকে, কিন্তু সকলের কামনা কি পূর্ণ হয়? যদি হয় তো ভালো, যদি না হয় তাহলে কিছু কারণ আছে। সেই কারণগুলি আমি তুলে ধরছি। পাঁচটি বিষয়ের মধ্যে প্রথম যে বিষয়টি আমি বলবো সেটি হচ্ছে যেমন কর্ম তেমন ফল। আপনি হয়তো পূর্বজন্মে এমন কিছু কাজ করেছেন, এই জন্মে এসে আপনাকে দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে, আর শুধু শুধু ভগবানের কাছে চোখের জল ফেলছেন, হে প্রভু আমার দুঃখ কষ্ট তুমি দূর করো, কিন্তু আপনার দুঃখ কষ্ট আরও দিন দিন বেড়ে যাচ্ছে। আপনি তখন ভগবানকে দোষারোপ করছেন। আপনার পূর্বজন্ম বা ইহজন্মের কোনো কর্মের ফল আপনাকে ভোগাচ্ছে। আপনি ভগবানের কাছে দিন রাত হাজার বার প্রার্থনা করছেন, কিন্তু তবুও আপনার মনের ইচ্ছে পূর্ণ হচ্ছে না। তার জন্য ভগবানকে কখনো দোষারোপ করবেন না। এটা হচ্ছে প্রথম বিষয়। এবার পরের যে বিষয়টি, বিশ্বাস আপনার কতটুকু আছে, ভগবানের প্রতি আপনার বিশ্বাস কতটুকু আছে, তার উপরে কতটুকু ভরসা আছে। ভগবান কিন্তু আপনাকে পরীক্ষা করে দেখেন যে মানুষ বা যে প্রাণী আমার কাছে কিছু চাইছে, আমার উপরে কতটুকু ভরসা আছে, কতটুকু বিশ্বাস আছে, সেটা তিনি পরীক্ষা করে বারবার দেখেন। এবং এটাও দেখেন তার সঙ্গে তার ধৈর্য কতটুকু। যদি ভগবানের অন্তরঙ্গ একজন দাসের অনুদাস কোনো ভক্ত হয়, তাহলে কিন্তু বেশি করে আরও পরীক্ষা নেয় ভগবান শ্রীকৃষ্ণ। তার জন্য ভগবানকে কখনো দোষারোপ করবেন না, কখনোই মনে করবেন না ভগবান আপনার সঙ্গে ছলনা করছে। আপনি একদমই মনে করবেন না, এটা মনে করাটা একদমই ভুল। কতটুকু বিশ্বাস আছে, ভরসা আছে ভগবানের প্রতি, এটা বারংবার ভগবান কিন্তু পরীক্ষা করে থাকেন। তাই এই বিষয়টি মাথায় রাখতে হবে। ধরে নিন আপনার ভগবানের প্রতি বিশ্বাসই নেই সেরকম, দো টানার মধ্য দিয়ে ভগবানের কাছে কিছু প্রার্থনা করছেন, দু নৌকায় পা দিয়ে আপনি ভগবানের কাছে কিছু প্রার্থনা করছেন, কিন্তু আপনার আশা পূর্ণ হচ্ছে না আর ভগবানকে দোষারোপ করছেন, এটা একদমই ভুল। তাই কতটুকু ভরসা আছে, পঞ্চাশ ভাগ, সত্তর ভাগ, একশো ভাগ, দশ ভাগ, কুড়ি ভাগ, সেইটুকু তো ভগবান দেখবেন যাচাই করে, তাই না? তাই চাওয়ার আগে এই জিনিসটি অবশ্যই ভালো করে জেনে রাখাটা ভালো। তাই বিশ্বাস রাখতে হবে ভগবানের প্রতি, আমাদেরকে পুরোপুরি ভরসা রাখতে হবে ভগবানের প্রতি, তাহলেই তো ভগবান আপনার মনের ইচ্ছে পূর্ণ করতে পারে। এবার পরের যে বিষয়টি, ভগবানের জন্য আপনি কতটুকু ভেবে রেখেছেন, কতটুকু ভেবেছেন। ধরুন যে আপনার বাড়িতে আপনার বাবা, আপনার বাবার জন্য আপনি কতটুকু ভেবে রেখেছেন যে বাবা আমার জন্য কষ্ট করছে, বাবার কর্তব্য বাবা পালন করছেন, তাই ছেলে হয়ে আমিও আমার ধর্ম অথবা আমার কর্তব্য আমি পালন করব, আমি কর্তব্যচ্যুত হব না, আমি বাবার প্রতি কোনো অশ্রদ্ধাশীল কোনো কর্ম আমি করব না, যাতে করে বাবা দুঃখ পায়, কষ্ট পায়। বাবা দিনরাত পরিশ্রম করে আমার ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্য তিনি চেষ্টা চালাচ্ছেন, সেরকম চেষ্টাটা আমাকেও রাখা দরকার, প্রয়োজন, আমার এটা পরম ধর্ম। এই রকম করে বাবার জন্য আপনি কিছু ভেবেছেন, এটাও কিন্তু বাবা পরীক্ষা করে দেখে আপনি কিছু ভেবেছেন কি ভাবেননি, এবং ভবিষ্যতে বাবা আপনাকে কিছু দেবে কি দেবে না, কোনো সম্পত্তির অংশ বাবা দেবে কি দেবে না, সেটা আপনার ভাবার উপরে নির্ভর করছে। ঠিক একইভাবে ভগবানের জন্য আপনি কতটুকু ভেবে রেখেছেন তার উপরে নির্ভর করছে ভগবান আপনার মনের ইচ্ছে পূর্ণ করবে কি করবে না। এর পরের যে বিষয়টি বলবো, আপনি ভগবানের জন্য কিভাবে ভেবেছেন, কি রূপে ভেবেছেন? আপনি ভগবানকে ভগবান বলে ডাকছেন না ভগবানকে আপনজন বলে তার কাছে কিছু প্রার্থনা রাখছেন, কোনটা? এটা কিন্তু ভগবান বারবার পরীক্ষা করে দেখেন। সে যে আমার কাছে প্রার্থনা করছেন, তো আপনজন বলে প্রার্থনা করছে না ভগবান বলে প্রার্থনা করছে? যারা ভগবানকে ভগবান বলে তারা কিন্তু ভগবানকে পর মনে করে, আর যারা ভগবানকে ভগবান বলে ডাকে না, কৃষ্ণ তো কৃষ্ণই, যেমন অর্জুন ডেকেছিল হে কৃষ্ণ, আপনজন বলে মনে করে তার কাছে সকল কথা বলেছিল, তাকে প্রার্থনা রেখেছিল তার কাছে। যদি পর মনে করত, ভগবান মনে করত, আপনজন মনে করত না, তাহলে কিন্তু অর্জুনের সংশয় দূর করতে পারত না কৃষ্ণ।
কখনোই পারত না। তাই এই জিনিসটাকেও মাথায় রাখতে হবে। ধরে নিন আপনি বাজার থেকে দুটো মিষ্টি নিয়ে আসলেন, বাড়িতে এসে বললেন এই মিষ্টিটা আজকে ঠাকুরকে দিয়ে দিও। কাকে? ঠাকুরকে। এটা কি বলা উচিত? তার পরিবর্তে এই কথাটি বলা যায় না যে এই মিষ্টিটা কৃষ্ণকে দিও, কৃষ্ণ খেতে খুব ভালোবাসে, সেটাই তো বলাটা প্রয়োজন, তাই না? তাহলে এই জিনিসটা আমরা কেন করি? তাই ঈশ্বরকে ব্যবহার করবেন না কখনো, ঈশ্বরকে আপনজন মনে করুন, তাহলেই কিন্তু আপনার মনস্কামনা পূর্ণ হতে পারে, নচেত নয়। এর পরের যে বিষয়টি বলবো, আপনি ভগবানের কাছে আশ্রয় চাইছেন না ভগবানের কাছে বিষয় চাইছেন, কোনটা? দুটো চাওয়া পাওয়া আছে, একটা আশ্রয় আর একটা হচ্ছে বিষয়। আশ্রয় কোনটা? ধরে নিন আপনি যেখানে বসে আছেন সেটা কিন্তু বিষয়, কিন্তু মাটিতে যদি বসেন সেটা হবে আপনার আশ্রয়। পঞ্চমহাভূত আমাদের জন্য আশ্রয়, আমরা পঞ্চভূতের আশ্রয়ে আছি, ঈশ্বরের আশ্রয়ে আছি। ঈশ্বর আমাদেরকে আশ্রয় দিয়ে রেখেছেন, এটা মনে করতে হবে। আপনি ঈশ্বরের কাছে যদি আশ্রয় চান তাহলে কিন্তু ভুল করেও কিছু চাইবেন না। ভগবানের কাছে যারা চায় তারা কিন্তু পায় না। যারা আশ্রয় চায় তারা ভগবানের কাছে কি চায়? ভগবানের চরণ দুটি চায়। হে ঈশ্বর, এই জন্মে না হোক কোনো না কোনো জন্মে তোমার চরণটি আমাকে দিও, বা তোমার চরণে ঠাঁই দিও, তোমার সেবার সুযোগ দিও আমাকে, তাই না? এই সমস্ত কথা যারা আশ্রয় চায় তারা কিন্তু বলে থাকে। আর যারা বিষয় চায় তারা শুধু বলে টাকা দাও, বাড়ি দাও, গাড়ি দাও, জমি দাও, এটা দাও, সেটা দাও। ভগবানের কাছে দিনরাত প্রার্থনা করেই থাকে। আর প্রার্থনা যখন পূর্ণ হয় না, ভগবানকে দোষারোপ করে, ভগবানের প্রতি তারা কুব্যবহার করে। এটা কি করা উচিত? এটা কখনোই করা উচিত নয়। তাহলে আমাদেরকে এই বিষয়গুলি মনে রাখতে হবে। এই যে পাঁচটি বিষয় বললাম, আপনার কর্মের ফল আপনাকে বলে দেবে আপনার মনস্কামনা পূর্ণ হবে কি হবে না। দ্বিতীয়টি হচ্ছে আপনি কৃষ্ণের উপরে কতটুকু বিশ্বাস বা ভরসা রেখেছেন। তৃতীয়টি বিষয়টি হচ্ছে আপনি কৃষ্ণের জন্য কতটুকু ভেবেছেন। চতুর্থ হচ্ছে আপনি কৃষ্ণের জন্য কিভাবে কি রূপে ভেবেছেন। এবং পঞ্চম অর্থাৎ পাঁচ নম্বরটি হলো আপনি কৃষ্ণের কাছে আশ্রয় চেয়েছেন না বিষয় চেয়েছেন, কোনটা? এই পাঁচটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। তাই এবারে আপনি ঈশ্বরের কাছে কতটুকু চাইবেন, কতটুকু প্রার্থনা করবেন, কিভাবে প্রার্থনা করবেন, এই পাঁচটি বিষয়কে একটু ভেবে দেখবেন। আপনি ঈশ্বরের কাছে এবার কি চাইবেন সেটা পুরোপুরি আপনার ব্যক্তিগত ব্যাপার। তাই এই ছিল আজকের সংক্ষিপ্ত একটি পর্ব। আজ এখানেই আমি শেষ করছি। ভালো থাকুন, হরে কৃষ্ণ। ঈশ্বর আপনার কল্যাণ করুক, ঈশ্বর জগতের কল্যাণ করুক, এই প্রার্থনা রাখছি। হরে কৃষ্ণ, ভালো থাকুন, সুস্থতা জীবন কামনা করেই এখানেই শেষ করছি। ওম নমো ভগবতে মাধবায়। হরে কৃষ্ণ।